হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Ratno-Razi থেকে লাইভে চলে আসছি, 5:30টার Live. হ্যাঁ, তো আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন, আর অলোকে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, যারা যারা জয়েন করতেছেন, কমেন্টস করতেছেন, সবাইকে welcome লাইভটা দেখার জন্য। আর হচ্ছে যারা লাইভটা জয়েন করতে পারবেন না তারা পরে পোস্ট লাইভটা হচ্ছে দেখে নেবেন। আচ্ছা, লাইট সাউন্ড সব ওকে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাবেন। আর আজ অর্ডার করলে কবে পাবো আপু? ঢাকার ভিতরে হলে 2-3 দিনের ভিতরে রেডি স্টকগুলো চলে যাবে, ঢাকার বাইরে হলে অবশ্যই 3-4 দিন একটু টাইম লাগবে। আর হচ্ছে প্রি অর্ডার যেহেতু আমাদের চালু আছে, প্রি অর্ডার করলে 7 থেকে 10 দিনে একটা টাইম নিয়ে আপনারা প্রি অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে যখন আপনারা রেডি হয়ে পড়বেন তখন কিন্তু এটা হচ্ছে, আচ্ছা রেডি হয়ে যখন পরবেন তখন এটা গুছগাছ করে পরবেন। এখন কোনো রকম আমি পরে দেখাচ্ছি, এটা কিন্তু গ্রিন ক্রিস্টালের উপরে। হ্যাঁ, এটা আমাদের দুইটা টাইপের আসছে, দুইটা কালার এটা। হ্যাঁ, এটা কিন্তু গ্রিন ক্রিস্টালের মধ্যে, এটা হচ্ছে কাস্টমাইজ করা যাবে, যদি আপনারা ব্ল্যাক বা মেরুনের মধ্যে চান সেক্ষেত্রেও করা যাবে। আর আরেকটা আসছে হচ্ছে এই পুঁথির মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে অফ হোয়াইট কালার পুঁথির মধ্যে, আর এটা আসছে হচ্ছে এরকম গ্রিন কালার হচ্ছে ক্রিস্টালের মধ্যে। দুটো প্রাইসই সেম থাকছে এবং প্রাইস থাকবে এটার হচ্ছে 2100 টাকা। হ্যাঁ, 2100 টাকা প্রাইস থাকবে। দেখেন এটার ডিজাইনটা আমি একটু দেখা দিই, এটা যেহেতু মাঝের ডিজাইনটা সেম থাকবে এবং এটা কিন্তু হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, এরকম থাকবে। এখানে একটা হাফ ঝুমকার মতো থাকবে, এখানে ছোট ছোট করে পার্ল করা থাকবে, নিচে একটা ড্রপ থাকবে, ঠিক আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে ঝুমকা। আমি যেটা পরে আছি সেটার ঝুমকাটা আমি দেখাই। এই হচ্ছে ঝুমকাটা, ছোট্ট একটা কিউট ঝুমকা, যেটা এইটার সাথে হ্যাঁ সেট এটা।
আচ্ছা, এটা হচ্ছে এই ঝুমকাটার সাথে, মানে এই সেটটার সাথে এই ঝুমকাটা। হ্যাঁ, এই হচ্ছে ঝুমকাটা। আচ্ছা, এটা হচ্ছে ফুল সেটটা, এটা ক্রিস্টালের মধ্যে, এবং এখানে কিন্তু অনেকগুলা লেয়ার, এখানে কিন্তু অনেকগুলা লেয়ার থাকছে। আচ্ছা, একটা মিনিট। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন ক্রিস্টালের মধ্যে থাকছে। এই ক্রিস্টালটা কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে করতে পারবেন, হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন। কেউ যদি ব্ল্যাকের মধ্যে চান সেক্ষেত্রে ব্ল্যাকের মধ্যেও দেওয়া যাবে, কেউ যদি এটা মেরুনে চান মেরুন করা যাবে। এটা কিন্তু গ্রিনের মধ্যে আমি দুটা কালার করছি, এই দুটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করা ছিল, মানে গ্রিনটা হচ্ছে কাস্টমাইজ করা একটা আপুর, আর আমরা হচ্ছে এই দুইটা কালার আপাতত রাখছি যে আপনাদের রেডি স্টকে। দেখেন এটা ডিজাইনটা থাকছে হচ্ছে এরকম করা, হ্যাঁ, মাঝের স্টোনটা, মাঝের ডিজাইনটা থাকছে হচ্ছে এরকম। এখানে কিন্তু হাফ একটা ঝুমকা এবং এখানে কিন্তু ডিজাইনটা এরকম থাকছে, এটা ডিজাইনটা এরকম থাকছে। এবং এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে ঝুমকা, এই হচ্ছে ঝুমকাটা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2100 টাকা। এটা প্রাইস, ঝুমকাটা থাকবে এরকম, এটা প্রাইস থাকছে 2100, হ্যাঁ, 2100 এটা প্রাইস থাকছে। তো এইটা দেখেন এরকম থাকবে। এগুলা হচ্ছে আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং এগুলা কিন্তু খুবই নাইস, আমাদের কিন্তু একদম অরিজিনাল জিপি কালারে হচ্ছে করা। হ্যাঁ, শারমিন সালমা আক্তার, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি গ্রিনটা একটু দেখাই দিই। গ্রিনটা হচ্ছে এরকম গ্রিন, এটা ক্রিস্টালের মধ্যে একদম হচ্ছে আনকাট যে ক্রিস্টালগুলো থাকে সেটার মধ্যে করা। দেখেন এখানে কিন্তু অনেক লেয়ার, 1 2 3 4 5 6 7 8 9টা লেয়ার। হ্যাঁ, 9টা লেয়ারের মধ্যে কিন্তু এটা করা। এটা যদি আপনারা ব্ল্যাকের মধ্যে করতে চান, ওকে ব্ল্যাকের মধ্যে আমরা কিন্তু করে দিতে পারবো। আপু সিম্পলের মধ্যে Jewellery, হ্যাঁ সিম্পলের মধ্যে Jewellery আমাদের, আপনারা হচ্ছে আমাদের পেজটা হচ্ছে সবসময় ফলো রাখবেন, তাহলে আমাদের অল টাইম হচ্ছে Jewellery ছবি ভিডিও হচ্ছে আপলোড হতে থাকে। তো সেগুলো আপনারা সেখানে অনেক সিম্পল, আমার সিম্পল Jewellery বেশি ভারী Jewellery চাইতে। তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু খুবই নাইস হচ্ছে একটা Jewellery. যেহেতু সামনে দুর্গাপূজা চলে আসতেছে, আপনারা হচ্ছে পূজার কালেকশন করতেছেন যারা, যেসব আপুরা হচ্ছে পূজার জন্য গয়না কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে এখন থেকে হচ্ছে আপনারা স্টক করে রাখতে পারেন। হ্যাঁ, আপনাদের মিলায় ঝিলায় হচ্ছে স্টক করে রাখতে পারেন। এই হচ্ছে এই গ্রিনটা কিন্তু অনেক সুন্দর একটা সবুজ একটা হচ্ছে গ্রিন, যেটা একদম ডিপ একদম। হ্যাঁ, এখানে হয়তো বা একটু হচ্ছে লাইট ডিপ হতে পারে লাইভের মধ্যে, বাট এটা কিন্তু গ্রিন। গ্রিন ক্রিস্টাল সম্পর্কে যাদের ধারণা আছে তারা কিন্তু জানেন। এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা কিন্তু ঝুমকাটা কিন্তু এরকম থাকছে, খুবই নাইস একটা ঝুমকা, খুবই সুন্দর একটা ঝুমকা। হ্যাঁ, তো এইটার হচ্ছে ডিজাইনটা এরকম থাকছে। এটার প্রাইস থাকছে হচ্ছে 2100 টাকা। এগুলো হচ্ছে দেখেন ঝুমকাটা কিন্তু খুবই কিউট। আপনারা মাঝে মাঝে কিন্তু ঝুমকা হচ্ছে গলাটা স্কিপ করে ঝুমকাগুলো পরতে পারেন। দেখেন খুবই নাইস হচ্ছে ঝুমকাটা, খুব সুন্দর। হ্যাঁ, এই ঝুমকা, এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা, 2100 টাকা। তো এইটা হচ্ছে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। আর হচ্ছে আমি একটা খুব সুন্দর একটা ইয়ে দেখাই। আচ্ছা, আমি একটা চাবির হচ্ছে এটা কোমরে নাই যে, হ্যাঁ ওইটা একটু দেখাই। এটা কিন্তু আমাদের পোস্ট করা আছে, হ্যাঁ ভিডিও পোস্ট করা আছে। দেখেন ডিজাইনটা এরকম থাকছে, খুবই সুন্দর একটা হচ্ছে এটা আমরা এটা হচ্ছে একটা আপুর হচ্ছে কাস্টমাইজ করা। তো আমি একটু জুয়েলারিটা দেখাই দিচ্ছি যে আপনাদের কারো যদি এই জুয়েলারিগুলো লাগে, যেটা আপনারা হচ্ছে কোমরে পরতে পারবেন শাড়ি পরার পরে। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন এটা সিলভার প্লেটের মধ্যে স্টোনগুলো হচ্ছে ফিরোজা এবং ব্লু, ফিরোজা এবং ব্লু। এটা কিন্তু ব্লু কালার, হয়তো এই ব্লু, এই কালারটা হয়তো একটু লাইট ডিপ হতে পারে, কিন্তু এটা ফিরোজা আর ব্লুর মধ্যে নিচে কিন্তু এরকম করে অ্যাশ কালারের ড্রপ করা। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ঝাপটা স্টাইলে কিছুটা, বাট এটা কিন্তু ঝাপটা না। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করতেছিলেন, আমি ছবি পোস্ট করার পর অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিলেন আপু এটা কি Jewellery. হ্যাঁ, তো এইটা হচ্ছে মেইনলি চাবির রিং, বা এটা আপনারা হচ্ছে কোমরে হচ্ছে গোজে, কারণ যেহেতু পূজার সময় কিন্তু মানে সব হচ্ছে হিন্দু আপুরা বিভিন্ন ধরনের Jewellery পরতে পছন্দ করে। তো এটা একটা আপুর কিন্তু কাস্টমাইজ Jewellery, যেটা কিন্তু হচ্ছে আমি একটু লাইভে দেখাই দিচ্ছি, কারণ এরকম যদি কারো ইচ্ছা থাকে এটা কোমরে পরে দেখানো যাবে না। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আপনারা হচ্ছে স্টোনটা কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইনটা কিন্তু এটা রেখে আপনারা স্টোন কাস্টমাইজ করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন আপনি গোল্ড প্লেটের মধ্যে চাচ্ছেন, ওকে গোল্ড প্লেটের মধ্যেও কিন্তু এটা দেওয়া যাবে। এটার প্রাইসটা থাকছে 1500 টাকা, এটার প্রাইসটা থাকছে কিন্তু 1500 টাকা। হ্যাঁ, তবে এটা যদি আপনারা গোল্ড প্লেটের মধ্যে চান সেক্ষেত্রে 200-100 টাকা বাড়তে পারে। তো এটা দেখেন ডিজাইনটা দিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, এবং এখানে কিন্তু ডিজাইনটা এরকম থাকছে। এটার সাথে ম্যাচিং করে চুড়ি আছে, আপনারা যদি এই চুড়িটাও নিতে চান, এটা কিন্তু সিঙ্গেল 1500 টাকা। হ্যাঁ, চুড়ির প্রাইসটাও থাকবে হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু আলাদা আলাদা। এটা হচ্ছে একটা আপুর কাস্টমাইজ করা, আমি জাস্ট একটু লাইভে দেখা দিচ্ছি যেন আপনাদের হচ্ছে কারো যদি এই ধরনের কোনো Jewellery নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইজিলি হচ্ছে পারবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এইটা কিন্তু হচ্ছে আপনারা বুঝতেছেন এটা যে চাবির গোছা টাইপের, যেটা হচ্ছে কোমরে মানে কোমরে হচ্ছে ঝুলানো যায়, এটা হচ্ছে সেই জুয়েলারিটা। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে যখন আপনারা শাড়ি পরে সাইড এরকম করে ঝুলাই দেবেন। তো এটা প্রাইসটা, এটা আমি যখন পোস্ট করছিলাম, ভিডিও পোস্ট করছিলাম, ছবি পোস্ট করছিলাম, অনেক আপু জানতে চাচ্ছিল যে এটা আসলে কি Jewellery, বুঝতেছিল না। অনেকটা ঝাপটা স্টাইলের, দেখেন ঝাপটা স্টাইলের। হ্যাঁ, তো এত বড় ঝাপটা আসলে পড়ে না। তো হচ্ছে তো এইটা প্রাইস থাকছে হচ্ছে, দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে 1500 টাকা। যারা যারা এইটা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন, ঠিক আছে? একটা মিনিট। হ্যাঁ, আচ্ছা, এই জুয়েলারিটা কার কার পছন্দ হয়েছে একটু বলবেন তো, কারণ এটা আমি হচ্ছে অর্ডার নিব, যদি হচ্ছে কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা অর্ডার নেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে এটা আপনারা গোল্ড প্লেটের মধ্যেও পাবেন এবং সিলভার প্লেটের মধ্যেও পাবেন। হ্যাঁ, এটা চাবির একটা হচ্ছে চাবির রিং বলতে পারেন বা চাবির গোছা, যেটাই বলেন না কেন। রাত্রি জাহান গুড প্রিটি প্রোডাক্ট। জি আপু, এটা হচ্ছে যে যাই বলেন না কেন, এটা শাড়ি পরার পরে কোমরে যখন গুজবেন তখন কিন্তু আপনার লুকটা, আপনার মানে এটা সব চেঞ্জ হয়ে যাবে। খুবই নাইস একটা Jewellery. হ্যাঁ, এটা আমি অর্ডার, এটা আসলে একটা আপুর অর্ডার ছিল, সেটা আমি ডেলিভারি দিয়ে দিব। দেন আমি হচ্ছে এই জন্য একটু হচ্ছে লাইভে দেখা দিচ্ছি যেন আপনারা দেখে বুঝে অর্ডার করতে পারেন। এটা আপনারা গোল্ড প্লেটেরও নিতে পারেন, আমাদের অরিজিনাল জিপি কালার, সেক্ষেত্রে কিন্তু গোল্ড প্লেট নিলে কিন্তু সেই ক্ষেত্রে এটা প্রাইসটা 200-100 টাকা বাড়তে পারে, তো আপনারা সেটা বুঝে অর্ডার করে দিন। হ্যাঁ, তো এই দেখেন জুয়েলারিটা খুবই নাইস একটা Jewellery, খুবই সুন্দর। এটা মানে একটু ঝাপটা স্টাইলের, ঝাপটা দেখেন এরকম ঝাপটা স্টাইল, বা ঝাপটাটা অনেক, ঝাপটা এত বড় হয় না। তো এইটা আপনারা কোমরের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা Jewellery. মানে শৌখিন কিছু Jewellery থাকে না যে আপনারা হচ্ছে শখ করে ইউজ করেন, শখ করে পরতেছেন, ওই টাইপের একটা শৌখিন Jewellery এটা এই আপুটার। এবং এই চুড়িটাও আপনারা ম্যাচিং করে নিতে পারেন, এটাও কিন্তু একটা ম্যাচিং চুড়ি। এটা হচ্ছে 2.4 সম্ভবত যে আপুটার অর্ডার ছিল। এটা প্রাইসও থাকছে 1500 টাকা, এটা কিন্তু 1500 থাকছে এবং এটাও কিন্তু 1500 থাকছে। তো যার যেটা ভালো লাগে সে সেইভাবে অর্ডার করে দিবেন। এবং প্রাইসটা আমি এখানে হচ্ছে মেনশন করে দিলাম যে গোল্ড প্লেট নিলে কিন্তু একটু 200-100 টাকা বাড়তে পারে। হ্যাঁ, তো আপনারা সেইভাবে বুঝে এটা অর্ডার করে দিবেন। আচ্ছা, এরপরে আমি একটা সীতা দেখাবো, খুব সুন্দর একটা হচ্ছে কাটাই সীতা দেখাবো। যেহেতু দুর্গাপূজা চলে আসতেছে, পূজা সিজন চলে আসতেছে, তো অনেক আপুরা হচ্ছে চাচ্ছিল Jewellery, সেই জন্য আমি হচ্ছে একটু হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারিগুলোর ওপরেই বেশি জোর দিচ্ছি যে কালার ডিজাইন কম্বিনেশন বেস্ট। যে আপু এত সুন্দর সুন্দর Jewellery নিজেরই দেখে হচ্ছে মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর Jewellery. তো আমি তো মানে যে আমি তো তাও সারাক্ষণ দেখি, যে জন্য আমার একটু ইয়েটা কমে গেছে। তারপরে হচ্ছে মানে যখন দেখাই বা যখন আপনারা দেখেন তখন কিন্তু বুঝতে পারেন যে আসলে এই জিনিসগুলো কতটা সুন্দর। হ্যাঁ, আর যারা হাতে পান, যেসব আপুরা হাতে পান, গহনার রিভিউ হচ্ছে একটু কমই, গহনার রিভিউটা একটু হচ্ছে কমই দেয়, কারণ গহনাটা হয় কি যে নিল, তারপরে হচ্ছে কখন প্রোগ্রাম হবে সেই হিসাবে হচ্ছে পড়বে। তো যখন প্রোগ্রাম হয় তখন দেখা যায় যে আপুরা ভুলেই যায় যে একটা রিভিউ দিতে হবে, ঠিক আছে।
তো হাজার মানে অনেক আপুদেরকে বলা হয় যে আপু রিভিউ দিয়েন, রিভিউ দিয়েন, বাট যেটা হয় যে জুয়েলারিটা যখন পরে তখন হয়তো তারা ভুলে যায় যে এটা একটা রিভিউ দিতে হবে বা আপু বলছিল। তো এই হচ্ছে দেখেন, এটা আমি আচ্ছা এটা আমি হচ্ছে এবারে দেখাই দিলাম। এটা জুয়েলারিটা কিন্তু লকেটটা থাকছে কিন্তু এরকম, দেখেন এটার ভিতরে কিন্তু অনেক হচ্ছে গুড়ি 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 হচ্ছে পার্ল সেট আপ করা, মাঝখানে একটা রুবি স্টোন করা, এবং লকেটটা কিন্তু বেশ খানিকটা বড়, যেটা আপনারা কাতান শাড়ির সাথে ইজিলি হচ্ছে সুন্দর করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, কাতান শাড়ির সাথে খুব সুন্দর করে হচ্ছে এগুলা ক্যারি করতে পারবেন। এবং এটা দেখেন।